পিকআপ ভ্যান ও ছোট গাড়ির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ, ঘটনায় আহত ছোট গাড়ি তিনজন। শনিবার ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি শহরের গণেশ মোড় এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, একটি ছোট গাড়ি ফালাকাটার দিক থেকে ধূপগুড়ির দিকে আসছিল। অপর দিক থেকে আসা পিকআপ ভ্যানটির সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনায় আহত তিনজনকে স্থানীয়রা উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার জন্য ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে যায়। দুর্ঘটনার জেরে ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। গণেশ মোড় এলাকায় ট্রাফিক ব্যবস্থা, সাধারণ মানুষের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিতে স্থানীয়রা জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ শুরু করে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে দমকল বাহিনী। তবে ততক্ষণে আহতদের স্থানীয়রা হাসপাতালে নিয়ে যায়। ঘটনাস্থলে পৌঁছায় ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য ও ট্রাফিক ওসি সহ পুলিশ কর্মীরা। দীর্ঘক্ষণ জাতীয় সড়ক অবরুদ্ধ হয়ে থাকে। ব্যাপক যানজট তৈরি হয়। স্থানীয়রা পুলিশ সূত্রে আধিকারিকদের সাথে কথা বলেন। স্থানীয়দের দাবি মতো ঘটনাস্থলে নিয়ে আসা হয় ট্রাফিক ব্যারিয়ার।
গাড়িটা গেছিল অত দূর, ও শুধু ভাই টার্নিং না নিয়ে ফোন করে
কিসের সঙ্গে কিসের দুর্ঘটনা?
এই একটা ছোট ছোট টাটা এসির সাথে আর একটা ওয়াগনার গাড়ি।
কতজন আহত, কিভাবে হলো?
তিনজন আহত। ওই টাটা এসিটা একটু পিক বেশি ছিল। এই গাড়িটা ফালাকাটার থেকে ধূপগুড়ি যাচ্ছিল। প্রত্যক্ষদর্শী আমরা যারা ছিলাম দেখলাম, সেটা হচ্ছে ওই টাটা এসিটারই দোষ ছিল।
ওকে, টার্নিং নেওয়ার সময় হয়েছে ঘটনা?
টার্নিং নেওয়ার সময় টার্নিংটা বড় ছিল আর ওই গাড়ির স্পিডও অনেকটা বেশি ছিল।
আহতদের কোথায় নিয়ে যাওয়া হলো?
আহতদের মধ্যে একটা বাচ্চা আছে, বাচ্চাটা বেশ ভালো ইনজোর, তাকে আপাতত হসপিটালে পাঠানো হয়েছে। একজন মহিলা আহত হয়েছে, ওই গাড়ির ড্রাইভারও কিছুটা আহত হয়েছে। তারা সবাই
রোড ব্লক করার দাবিটা কি আছে বাবা?
এখানকার সবার দাবি হচ্ছে একটা ডিভাইডার দেওয়া হোক, একটা বাম করে দেওয়া হোক, যাতে গাড়ির স্পিডগুলো লিমিটেড থাকে। আর রাস্তাটা এখন ভালো হওয়াতে গাড়ির স্পিড অনেকটাই বেশি, সেই ক্ষেত্রে রাস্তাটা চওড়া অনেক বড়, আশেপাশে অনেক দুই পাশে দোকানদার আছে, জনবহুল এলাকা, একটু অসুবিধা হয়।
আহতদের পরিচয় জানা গেছে?
না, তাদের পরিচয় জানা বলতে এই টাটা এসেছে ধূপগুড়ি, আর ওই গাড়িটা ফালাকাটার দিক থেকে আসছিল, পরিচয় জানা যায়নি, তারা হসপিটালে আছে।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব ওয়ার্কশপ।
Debnath Honda, NN Road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বরে।
বেডশিট মাত্র 200 টাকায়। এছাড়াও যে কোনো রকম কেনাকাটায় রয়েছে 50% পর্যন্ত ছাড়। তাই আজই চলে আসুন Shreeji Next Generation, Raj Rajendra Narayan Road, Coochbehar. Mobile number 9002151055 এবং 9547407205।